সুপ্রভাত, Smritir Valobasar Songsar-এ সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম, রান্নাবান্না ছেড়ে দিয়ে আজকে একটু সকালবেলায় এক জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি এখন বলবো না, আর একদম যেটা দেখাচ্ছি ট্রেনেই দেখাচ্ছি। আমি বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও করতে পারিনি, তাই ট্রেনেই দেখাচ্ছি। ট্রেনে যাচ্ছি, সবাই আছে আমার ফ্যামিলির, আমি একা, আমার ননদ, তারপরে ননদের বৌমা গোলাপি চুড়িদার, তারপরে বৌমার বোন পাশেরটা ভাইজি, তারপরে হচ্ছে গিয়ে আমার এক নাতনি আছে, সবাই মিলে যাচ্ছি। হ্যাঁ, চলুন দেখতে থাকুন ভিডিওটা। আমাদের স্টেশনও এসে গেল, আমরা নেমেও পড়লাম। দেখতে থাকুন কোথায় যাচ্ছি, একটু যাই তারপরে আপনাদেরকে সব বলবো। এই দেখুন জ্যামে আটকে গেছি, গাড়ি থেকে নেমে টোটো করেছি কৃষ্ণকালীতলায় যাওয়ার জন্য। জ্যামে আটকে গেছি তেরাস্তার মুখে। এই যে আমার সাঙ্গপাঙ্গরা, ওদের সাথেই আমি চললাম। আমার সাঙ্গপাঙ্গ মানে আমি ওদের সাথেই যাচ্ছি। চলুন আর একটু এগিয়ে যাই, তারপরে আবার দেখাবো।
এখন চোখটা জ্বালা করছে।
আমি বলছিলাম না, মনে হচ্ছে
অত দূর থেকে
কত
পারবো না।
মঙ্গলবার শনিবার বেশি ভিড়। এই জায়গাটা কি দান করেছে নাকি? খোলা রয়েছে ওই তো লোক এসেছে, কত লোক এসেছে, লোক এসে প্রচুর লোক এসেছে।
কই খোলা তো অবশ্যই থাকবে।
বলছি কি এই ব্যাগটা ধরতে আমার ব্যাগটা
একবারে ইয়ে নিয়ে এসে ঝামেলা করলো না, একবার মরা নিয়ে এসে, ওই কারণেই লিখে দিয়েছে ওটা। মরা একদম ডাক্তার ইয়ে করে দিয়েছে, তাকে নিয়ে এসে।
আচ্ছা।
এই দেখুন আমরা পৌঁছে গেছি। এই যে টোটো ভাইকে বসিয়ে রাখলাম, আমরা ওনার ইয়েতেই চলে যাব আবার। এই দেখুন খুব সেরম ভিড় কিন্তু আজকে নেই, যেহেতু আজকে সোমবার সেই কারণে খুব একটা ভিড়ভাট্টা দেখছি না। জানি না ভেতরে ঢুকে কতটা কি দেখতে পাবো বা আপনাদেরকে দেখাতে পারবো। এখানে কিন্তু একটা প্রাইমারি স্কুল আছে, এই যে এই প্রাইমারি স্কুলটা ঠিক সামনে। এই দেখুন, এই যে আমাদের সবাই যাচ্ছে। চলুন দেখি কি পরিস্থিতি। হট করে আসা তো, মা যখন আনাতে পেরেছে এই পর্যন্ত, আশা করছি দর্শনও হবে। মনে হচ্ছে দর্শন হবে। তার কারণ হচ্ছে ওই যে সামনে রয়েছে সবাই, ওদেরকে জিজ্ঞেস টিজ্ঞেস করছে, দেখি যাই। এই যে ফুলের মালা কিনছে সবাই।
সোমবারটাই বাদ বলছে, সোমবারটাই বাদ।
হুম, বললাম না আমার মন। এই দেখুন চলে তো আসলাম, কিন্তু খুব সমস্যা। বলল আজকে খোলে না সেইভাবে, কেন কি হয়তো ঠাকুর দর্শন আমরা করতে পারবো, কিন্তু উনি আসে কিনা আমি জানি না, তো সেরকমই তো বলল। দেখি ওইটা দিয়ে যাই। না ওই যে নিয়ে গেল, বলছে আজকে আসবে না।
না, মা আজকে আসবে না, সোমবার বন্ধ।
আচ্ছা, কি কি বারে আসে?
মা সোমবারটা বাদ দিয়ে সব কটা দিনই আসে, সোমবার বাদ দিয়ে।
ও, আমার মন বলছিল, আমি ওদেরকে বললাম। ওই যে শুনলেন তো, মা আজকেই শুধু আসে না, তা নাহলে আর বাদবাকি সব দিনই আসে। যার কারণে আমরা এসেই দেখলাম একদমই ভিড় ছিল না। ওই তবুও যারা জানে না চলে এসছে, কি করবে। এই যে যাই দেখি, একটু পুজো দিয়ে দিও। ঠাকুরের হয়তো এইটুকু ইচ্ছা ছিল, সেই কারণে।
ওই একজন একটা बोला है তুমি একটু কথা বলে নাও।
দেখুন, এর থেকে বেশি কিছু তো আর দেখাতে পারলাম না, সব তো বন্ধ। দেখতে থাকুন।
হুম হুম। দেখুন, আমার মনে হয় না এইভাবে কেউ দেখাতে পেরেছে আপনাদেরকে, আমি যেভাবে দেখাতে পারলাম। আমাদের রিকোয়েস্ট করাতে চাবিটা নিয়ে এসে তালাটা খুলে দিল, দিয়ে এই যে এখন যারা রয়েছে ওনারাও দর্শন করতে পারছে। খুব সেরম ভিড় হয়েছে এমনটা নয়, তবে যাই হোক দেখতেই পেতো না, সেটা কিন্তু দেখতে পেল।
মায়ের রঙের
চোখ দুটো অদ্ভুত। এই দেখুন বন্ধুরা, ভালোভাবে পুজো দিলাম, এবার বেরিয়ে যাচ্ছি। দেখি টোটো দাঁড় করানোই আছে, স্টেশন যাব, তার আগে একটু খাবো হোটেলে। না খেয়ে এসেছি তো পুজো দেবো বলে, তো পুজো তো সেইভাবে হলো না, যাই হোক ঠাকুরের কাছে নামানো হলো, কিন্তু পুজোটা সেইভাবে হলো না। এখানে সব জিনিস কিনেছিলাম, তার পয়সা দিচ্ছে ওরা। এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। এখন বেরিয়ে যাচ্ছি আমরা, আমরা খুব ভালোভাবে পুজো দিলাম, এবার সবাই আমরা বেরিয়ে যাচ্ছি। দেখি টোটোওয়ালা আছে কি আছে না। উনি বলেছিলি, টাকা পয়সা মিটিয়ে দিয়েছি, দিয়ে বলেছিলাম যে যদি দাঁড়াতে ইচ্ছে হয় দাঁড়াবেন, আমরা আবার স্টেশন ফিরে যাব, আর যদি আপনি খদ্দের পেয়ে যান তাহলে চলে যাবেন। এই হোটেলটায় খেলাম, ব্যানার্জি হোটেল, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, খেতে আসতে পারেন, অসুবিধা নাই। আমি এই প্রথম খেলাম, আমি এর আগে কোনোদিনও খাইনি। আমার সঙ্গে যারা এসেছে তারা কেউ কেউ খেয়েছে এখানে, বলল যে এই হোটেলটা পরিষ্কার পরিচ্ছন্ন, ওই জন্য খেলাম। কোনো প্রমোশন ভিডিও নয় কিন্তু।
এই দেখুন বসার জায়গাটাও ভালো, বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমরা ডিম ভাত খেলাম দু তিনজন, আর বাদ বাকি সব খেলো মাছ ভাত। খাওয়ার সময় ভিডিও করতে ভালো লাগে না, ওই জন্য ভিডিওটা করা হয়নি। এবার আমরা সোজা চলে যাব স্টেশন, কেন কি আমাদের ট্রেন হচ্ছে 2টোর সময়। দেখতে থাকুন। এই দেখুন আমরা স্টেশন চলে আসলাম। ট্রেন আমাদের দাঁড়িয়ে আছে বর্ধমান। এবার চাপবো, আর ওই খুব বেশি হলে 1 ঘন্টা 10-15 মিনিট নাকি পৌঁছে যাব। চলুন ট্রেনে জায়গাটা রাখি, তারপরে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, অনেকক্ষণ পর আপনাদের সঙ্গে ভালোভাবে কথা বলার একটু টাইম পেয়েছি। এই দেখুন আমরা জায়গা পেয়ে গেছি, সবাই লেডিসে উঠেছি, সেই কারণে সবারই জায়গা পেয়ে গেছি। লেডিসটা মোটামুটি ফাঁকাই রয়েছে। এই যে এই রয়েছে, আমাদের এখনও সবাই আসেনি। ওই যে আসছে তিনজন, আর তিনজন এখানে দাঁড়িয়ে আছি। এখন বাজছে 1টা 36 নাকি না 26। বেশ দেখুন 3টে 10-15 আমরা নেমে যাব।
দেখছো কি না
হ্যাঁ হ্যাঁ, ওই তো লোক ওইখান থেকে না, এইটা নয়, পুরোটাই তো।
এই তো,
হ্যাঁ, মা ভুলে গেছে সব। এইটা শুধু নাকি
এইটা এই তো পেরিয়ে গেলাম,
পুরোটাই, পুরোটাই ওইখান থেকে।
এই পুরোটা। ওই দেখো তোমার ভাইয়ের দোকান, এই দেখো পুকুর।
এইগুলো কালকের মতো নিয়ে এইটা ছাড়বে, তার থেকে এইটা ছাড়বে না,
এই দেখুন চলে আসলাম আমাদের স্টেশন কাটোয়া।
কিছু আছে নাকি ডাক
ট্রেন থামলো সবে, নামছি সবাই। তো ভিডিওটা তো দেখলেন, কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। চলুন বাড়ি যাচ্ছি।
আমরাও গেলাম, একটু একটু অসুবিধা আজকে হলো, আপনারা তো দেখেছেন। যে কারণে যাওয়া, যাকে ঠাকুর তো দেখতে পেলাম অবশ্যই, সেই ঠাকুরের কাছে যিনি থাকেন, যিনি মঙ্গলা মা নামে পরিচিত, ওনাকে দেখাতে পারলাম না বা আমরা দেখতে পাইনি। তবে বন্ধুরা, আমি ভিডিও করতে পারিনি, কিন্তু ওনার সঙ্গে আমাদের কন্ট্যাক্ট হয়েছে, আমরা কথাও বলেছি, উনি আমাদের আশীর্বাদও দিয়েছেন। তো ওইটুকুর মধ্যেই আবার কথাও দিয়েছি আমরা যে আবার যাব। তো আমি একদমই বাড়ির কাছে চলে এসেছি, এরকমই সোজা ওটা আমার ননদের বাড়ি যাওয়া যায়। ওরা চলে গেল, যে কজন ননদের বাড়ি থেকে গেছিলো, এটা ননদ যাচ্ছে। আমার বাড়িটা একটু এই দিকটায়, এইটা আমার বাড়ির সামনের গলিটা, এই দেখুন আমার বাড়ি। এবার ঢুকবো। তো বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার। আর কি বলবো, ভিডিওটা দেখুন এবং শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আমি বাড়িতে ঢুকে পড়লাম, ব্যাস।